সুপ্রিয় দর্শক, আমাদের গল্পে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাবো, যেটি চোদ্দই ফেব্রুয়ারী বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে। এখন তাহলে গল্পটা শুরু করা যাক। আজ চোদ্দই ফেব্রুয়ারী বিশ্ব ভালোবাসা দিবস। এই দিনে আমরা ভালোবাসায় মেতে উঠি, নিয়ম করে ভালোবাসার উৎসব পালন করি। মায়ের খবর না নিলেও প্রেমিকার খবর নেই, এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। অনিয়ম করা যাবে না। প্রতিদিনের মতো প্রিয়তমাকে সকালবেলা গুড মর্নিং বলা যাবে না, আজ বলতে হবে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। কি একটা অবস্থা! মানুষ যখন ভালোবাসা দিবস সম্পর্কে জানতো না, তখন পৃথিবীতে ভালোবাসার কোনো অভাব ছিল না। আজ পৃথিবীতে ভালোবাসার বড়ই অভাব। একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, দিনক্ষণ ঠিক করে কি ভালোবাসা যায়? আচ্ছা, আপনাকে যদি একদিন খাবার দিয়ে বছরের বাকি দিনগুলোতে খাবার না দেওয়া হয়, তবে কি আপনি থাকতে পারবেন? ঠিক একই রকম বছরের একদিন আপনাকে অফুরন্ত ভালোবাসা দেয়া হলো, আর বাকি দিনগুলো অবহেলার চাদরে ঢেকে দেওয়া হলো, আপনি কি নিঃশ্বাস নিতে পারতেন? একটু ভাবুন, নিজেই বুঝতে পারবেন চোদ্দই ফেব্রুয়ারী লোক দেখানো ভালোবাসা ছাড়া আর কিছুই না। একদিনের জন্য ভালো না বেসে আসুন প্রতিদিন ভালোবাসি। পৃথিবীটাকে ভালোবাসাই ধুয়ে দেই। ফ্রিজ যেমন বেশি ঠান্ডা হলে জমে যায়, তেমনি মানুষগুলোকে এত ভালোবাসুন, প্রতিদিন ভালোবাসুন, যেন হৃদয়ে ভালোবাসার বরফ জমে যায়, যে বরফ গলানোর ক্ষমতা নেই কোনো উষ্ণতার। দূরে থাকলেও যেন আপনার ভালোবাসা তাকে খুব যত্ন করে আগলে রাখে। ভালো থাকুন, ভালোবাসার মানুষটির প্রতি সম্মান দেখান। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টিকতে পারে না। ভালো থাকুক আমার সব ভালোবাসার মানুষ। পৃথিবীর সকল মানুষের প্রতি রইল আমার ভালোবাসা, যেটি সব সময়ের, শুধু একটি দিনের জন্য নয়। ধন্যবাদ সবাইকে আমার এই ছোট্ট গল্পটা শোনার জন্য।